হ্যালো বন্ধুরা, আপনারা আবারও দেশি কবুতরের খামারে চলে এসেছি। আজকে দেশি কবুতর দেখাবো আপনাদেরকে। সকলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আজকে যে দেশি কবুতর আছে, আমরা বিভিন্ন এলাকা থেকে আমরা দেশি কবুতর পালন করে থাকি। অরিজিনাল রবিলাটের যে দেশি কবুতর আমরা চিনি না, আজকে ভিডিওর মাধ্যমে চিনিয়ে দেবো। আপনারা সকলে মনোযোগ সহকারে দেখুন। এই দেখেন কি সুন্দর পথ দেখুন, আপনারা দেখুন ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখুন। এই দেখুন কবুতরটি মদ্দাটা কিভাবে উড়ার জন্য চেষ্টা করতেছে। দেখেন এটা অরিজিনাল রবিলাটের যে পায়রা কবুতর, এটা হচ্ছে অরিজিনাল পায়রা কবুতর। দেখেন আরো আরো কবুতর দেখুন বন্ধুরা, আরো দেখেন, এই দেখেন কবুতরটির চোখ দেখেন, এরপর দেখেন, এই দেখেন অরিজিনাল রবিলাটের যে পায়রা কবুতর আছে আপনাদের সামনে দেখাচ্ছে। আপনারা ভিডিওটা সহকারে মনোযোগ সহকারে দেখতে থাকেন। এই যে অরিজিনাল যে রবিলাটের যে কবুতর আমরা চিনি না, আজকে চিনিয়ে দিচ্ছি ভিডিওটার মাধ্যমে। এই দেখেন পায়রা যে অরিজিনাল নোয়ার যে পাইলুমা যে পায়রা কবুতর আমরা অরিজিনাল রবিলাট জানি থাকি না। এই দেখেন পায়রা কি সুন্দর কবুতর, এটা ভিডিওটা দেখেন, এটা চোখ মুখ নাক দেখেন, সব পথ দেখেন, ডানা দেখেন, পালক দেখেন, সব দেখেন। এই যে অরিজিনাল রবিলাটে যে পায়রার অরিজিনাল যে মূল যে অরিজিনাল যে কবুতর বলা হয় এর মধ্যে তা আছে। এই দেখেন আপনারা সকলেই দেখেন পায়রা অরিজিনাল রবিলাটে কবুতর।